আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো দেখুন, এই যে মেথি শাক রসুন বেশি করে দিয়ে অনেক মজা লাগে গরম ভাতের সাথে। এই মেথি শাক কিন্তু ভীষণ উপকার শরীরের জন্য। আগে আমি খেতে পারতাম না, মানে ভালো লাগতো না, কিন্তু এখন খেতে খেতে অভ্যাস হয়ে গেছে। গত দুই তিন বছর থেকে খাই, এত বছর ঢাকা শহরে খাইনি। তো দারুণ লাগে, হালকা একটু তিতা তিতা লাগে কিন্তু টেস্ট লাগে, আর শরীরের জন্য তো উপকারের অনেক উপকার। আর এদিকে দেখুন বন্ধুরা, এই যে আমার মেয়ে বিসমিল্লাহ করে গেছে এটা। সেদিন পিঠা বানিয়েছিলাম, অনেক মজা লাগছে ওর কাছে। ও আবার বলে আম্মু আমাকে আরও কয়টা বানিয়ে দাও। তো এই যে দশ বারোটার মতো করেছি, সকালবেলা খাওয়া হয়েছে, আরও দেই খেতে চাচ্ছে। তো দেখুন, আর এই যে এদিকে দেখুন দেশি মুরগের ঝোল রান্না করে রেখেছি লাল করে, বাড়ির মুরগি এটা। তো বন্ধুরা, এই হচ্ছে আমার আজকে রান্না বাড়া। ও ডাল রেডি করে রেখেছি, ডাল বসাবো, ডাল ছাড়া তো চলবেই না। তো ঠিক আছে বন্ধুরা, আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। যারা আমাকে সাবস্ক্রাইব করেন নাই এখনও সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।